আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি ভালো আছি। আমি শিহান ইসলাম, শিহান পাঠশালার প্রতিষ্ঠাতা এবং শিহান পাঠশালা এগিয়ে যাচ্ছে। এবং আপনাদের আশা ধরে ইতিমধ্যে আমাদের যে প্ল্যাটফর্ম আছে সেখানে আমরা শুধুমাত্র এসএসসির জন্য গণিতের ব্যবস্থা করেছি, সাধারণ গণিত যেটা বলতে পারি আমরা। এবং আমরা যদি বলি, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি পরীক্ষার জন্য সাজেশন বিক্রি করা শুরু করেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের সেখানে প্রায় 65+ ইতিমধ্যে চান্স হয়ে গেছে। এবং তোমাদেরও কিন্তু ইতিমধ্যে অনলাইন ব্যাচ শুরু হয়ে গেছে এসএসসি 26 এবং 27 ব্যাচের জন্য গণিতে মাত্র 510 টাকায় তোমরা একদম এসএসসি পরীক্ষা পর্যন্ত এই সাজেশন মানে এই ক্লাসগুলো পাবে এবং সেই ক্লাস থেকে 100% কমন থাকবে। এবং সেটা তুমি যদি না বুঝো তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি আমার কাছে বুঝে নিতে পারবা, বা সহজ ক্লাস মানে ছোটো ছোটো ক্লাসের মাধ্যমে বুঝে দেওয়ার ট্রাই করবো প্রত্যেকটা লাইন ধরে ধরে। তারপরে যদি তোমার সমস্যা হয় যে আমি বুঝতেছি না বা আপনার ক্লাস পছন্দ হচ্ছে না, একদম টাকা ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা আজকে পরিসংখ্যান ইতিমধ্যে ক কিন্তু আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছিলাম, কিন্তু খ আর ছোটো ক মিলে আমাদের কী প্রশ্ন আসতে পারে। এখানে আমরা দেখছি এক নম্বর আছে সারণী তৈরি করা, মানে গণসংখ্যা সারণী তৈরি করা। দ্বিতীয় নম্বর আসছে সংক্ষিপ্ত গড়, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা। সব কিছুর ভিড়ে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিসটা যে হচ্ছে, মানে যে জিনিসটা আমাদের মনে রাখতেই হবে এবং সারণী তৈরি করা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই মানে আমরা যদি খড় ছোটো করার জন্য মেনভাবে ধরে তাহলে সারণী তৈরি করা। সারণী তৈরি করা যদি আমরা একটু বোঝার ট্রাই করি, সারণী তৈরি করতে গেলে দুটো জিনিস লাগে। কী কী লাগে? একটা হলো পরিসর আর একটা লাগে হলো শ্রেণী সংখ্যা। যেমন আমাদের এই প্রশ্ন থেকে বলা হলো এখানে 25 জন শিক্ষার্থী প্রাপ্ত নম্বরটা দেওয়া আছে। এখানে আমাদেরকে বলা হলো 25 জন শিক্ষার্থী প্রাপ্ত নম্বর হলো এ দিলাম 62 থেকে 75 পর্যন্ত দেওয়া আছে। এখান থেকে আমাদের বলা হলো যে গণসংখ্যা সারণী তৈরি করো। তো গণসংখ্যা সারণী যদি তৈরি করতে হয় আমাদের প্রথমে কী করতে হবে, এই দেওয়া আছে বৃহত্তম সংখ্যা 95, ক্ষুদ্রতম সংখ্যা 40, আমরা জানি 25 সমান এত এত, মানে এতটুকু কিন্তু আমরা গত ক্লাসে বের করা শিখেছিলাম। এবং সাথে আর একটু বের করা শিখেছিলাম, সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা। আমাদের লিখে আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এই পরিসংখ্যানকে নিয়ে চাপ নেওয়ার ভাই কোনো কিছু নাই, ঠিক আছে। তোমরা শুধুমাত্র একটু বোঝার ট্রাই করবো যে আমি কী কী পড়াচ্ছি এবং প্র্যাকটিস করবো বাসায়, যে পার কোনো সমস্যা হবে। আর আমাদের অনলাইনের যে ব্যাচটা শুরু হয়েছে সেটা এখানে 5 শ্রেণী ব্যবস্থা হয়তো বলে জানাই, তার জন্য আমরা শ্রেণী ব্যবস্থা রাখলাম। সেই ক্লাসগুলো তোমরা যদি করো একদম ভাই A+ guarantee. এবং গত ব্যাচে কিন্তু আমাদের 19 জন ছিল, সেগুলো যে পরীক্ষা দিয়েছে গত এসএসসি 2025 ব্যাচে, তাদের রেজাল্টটা কিন্তু এখন মতো বের হয় নাই। বের হলে আমরা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। 10 করে ধরলাম, তাহলে 56 10 ভাগ দিলে হয় 5.6। আমরা গত ক্লাসে দেখেছি 10 দিয়ে ভাগ দিলে 5.6, দশমিকের আগে কত আছে 5, 5-এর আগে কত হয় 6। আমার মনে হচ্ছে না তোমাদের এইটুকুতে কোনো সমস্যা হবে, কারণ গত ক্লাসে আমরা এটা সলিউশন করে ফেলেছিলাম, ঠিক আছে। কিন্তু আমাদের কথা বলা হয়েছে যে গণসংখ্যার সারণী তৈরি করো। গণসংখ্যার সারণী মানে কি? ট্যালি। গণসংখ্যার সারণী মানে কি? ট্যালি। গণসংখ্যার সারণী মানে কি? আমরা আরেকবার বলি, গণসংখ্যার সারণী মানে কি? ট্যালি। ট্যালি দেখাতে হবে। তো ট্যালি আমরা কীভাবে কি বুঝবো এখান থেকে যদি আমরা একটু ট্রাই করি, যেমন এখানে আমাদের বলা হয়েছে কত 6, এই 6 মানে এখানে দুটো গড় বেশি দিতে হবে, 6 আর 2 কত হয় 8, মানে 8টা গড় আমাকে দিতে হবে।
আমরা এখানে একটু বোঝার ট্রাই করি, পাশাপাশি নিচে নিচে লিখতে হবে, কিন্তু জায়গা শর্টের কারণে আমি পাশে লিখলাম, কোনো সমস্যা হবে বলে আমি মনে হচ্ছে না তোমাদের। তাহলে ঘর দিতে হবে নিচে নিচে কটা, এখানে 6, 6 থাকলে কত হয়, 2 ঘর বেশি হবে, তাহলে কত কয়টা দিতে হবে, 8টা। 2 3 4 5 6 1 2 3 4 5 6 7 8টা ঘর আমাদের হয়ে গেল। তার মানে নিচে নিচে 8টা ঘর। এবং শুধুমাত্র যদি সারণী তৈরি করতে বলে, শুধুমাত্র সারণী তৈরি করতে বললে আমাদের ঘর দিতে হবে মাত্র একটা, সরি একটা না, প্রথম ঘরটা হবে হলো শ্রেণী ব্যাপ্তি, মানে এখানে বলা আছে প্রাপ্ত নম্বর, এই প্রাপ্ত নম্বরের জন্য একটা ঘর হবে। তারপর দিতে হবে টেলি, তারপর দিতে হবে কি টেলি, তারপর দিতে হবে শুধুমাত্র একটা কি গণসংখ্যা, শুধুমাত্র একটা কি গণসংখ্যা। কি কি লিখতে হবে আমরা যদি একটা বোঝার চেষ্টা করি, এখানে মানে এই সংখ্যাগুলো যা লেখা আছে এই সংখ্যাগুলো কি আছে, প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর থাকতে পারে, ওজন থাকতে পারে, বা বিভিন্ন কিছু থাকতে পারে, যখন যা থাকবে সেটাই লেখার চেষ্টা করবা। তাহলে এখানে কি দেওয়া আছে প্রাপ্ত নম্বর, তারপরে কি দেওয়া আছে ট্যালি। এখানে চাপ নেওয়ার ভাই কিছু নাই, আমি যেভাবে বোঝাচ্ছি শুধুমাত্র বুঝো, দেখো ভালো কিছু হবে ইনশাল্লাহ। প্রাপ্ত নম্বর, তাহলে কি থেকে আমরা শুরু করবো, এখানে দেখবো আমরা সর্বনিম্ন সংখ্যাটা কি আছে, এই ক্ষুদ্রতম এই সংখ্যাটাই হচ্ছে সর্বনিম্ন সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা কত আছে 40, তাহলে মানে আমরা 40 থেকে গুণা শুরু করি। 40 থেকে এখানে কতবার গুনবো, এটা আমাদের একটা প্লাস পয়েন্ট। এই যে এখানে কত দেওয়া আছে, এখানে দেওয়া আছে কত 10, এই 10 অনুযায়ী আমাদেরকে গোনা শুরু করতে হবে। তাহলে 40 থেকে গোনা শুরু করলাম, এইভাবে দেখো কিন্তু 40 50, ও সরি 40 51 52 53 54 55 56 57 58 59 60, ও সরি আমার লাগছে, 40 41 42 43 44 45 46 47 48 49। এখানে কত পর্যন্ত আসছে 49 পর্যন্ত, 10 ঘর কিন্তু আমরা গুনছি, এখানে 4, এখানে 4, এখানে 2 ঘর, তাহলে কত হয় 49, 4 দা 9, 49-এর পরে কত আছে 50, 50-এর পরে আবার 10 ঘর গুনলে কিন্তু 59। আমরা অনেকে দেখেছি যে গোনা শুরু করি আমরা 40 কিন্তু বাদ দিয়ে গোনা শুরু করি, 40 বাদ দিয়ে গোনা যাবে না, 40-এর পর থেকে মানে 40 থেকে শুরু করতে হবে গোনাটা। তাহলে 59-এর পরে কত 60, 60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 99। আমরা যে ঘরগুলো টানিছি মানে এর মধ্যে এখানে 6, তার মানে 2 ডাবল করলে কত হয় 8টা, 8টা ঘরে পর্যন্ত মানে নিচের ঘরটা ফাঁকা রেখে যত পর্যন্ত যায় সে পর্যন্ত আমরা আনার চেষ্টা করবো। আমার মনে হচ্ছে না তোমাদের এখানে কোনো কারো সমস্যা হচ্ছে। এখন আমরা আসি কি সে ট্যালিতে। ট্যালিটা কি করতে হবে আমরা এখানে বোঝার ট্রাই করি, একটা একটা করে সংখ্যা ধরবো। প্রথম সংখ্যাটা কি আছে 62, মানে 62, 62। তার আগে আমরা একটু বুঝি, এখানে 40 থেকে গুনলাম, 40 41, এবার কিন্তু 49 পর্যন্ত গুনছি, তার মানে 40 থেকে 49 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা কিন্তু এর ভিতর আছে। তার মানে আমরা যদি 62 ধরি, তাহলে 62 কিসের ভিতর আছে? 60 থেকে 69, 60 61 62, তার মানে এই ঘরে আছে কত? 62, ধরলাম 62, তার কোনো সমস্যা থাকার কথা না আশা করি। 62 পর কথা আছে 50, 50 তো লেখা আছে এখানে। এইখানে যদি কোনো ভাই একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু মিলান খুবই কঠিন। 77, 77, 91, 91, 84, 73, 7 3, 57, 5 7, তার মানে 50 থেকে 59-এর ভিতরে আছে 57, 69, 47, 4 7, 5 6 56, 89, এই যে 89 লেখা আছে এখানে, 82, এই ঘরে আছে 82, 66, 66। ও বন্ধু আমাদের শেষ। এখন 52, 52টা যদি আমরা বোঝার ট্রাই করি, যেমন আগে তো আমরা 52 লিখছিলাম, ওটা সরি 62 লিখছিলাম, 52 আছে, তার 50 51 52 এই ঘরেই হবে ইনশাল্লাহ। 95, 95, 95, 95, 90 থেকে 99 ভিতরে আছে 95, 81, 73, 69, 65। এখানে 4 করার পর কি করা লাগবে, ওই দিক দিয়ে টান দিয়ে 5টা বানাতে হবে। 43, 87, এই যে 4 রয়েছে আবারও 87, 92, 52, এই যে 4 রয়েছে আবারও টান, 40, 40, 75, 75টা হবে এই ঘরে। আমার মনে হচ্ছে না যে তোমাদের টেলে নিয়ে কোনো সমস্যা হবে। এর মধ্যে একটা কথা বলি, এখানে যদি আমরা 10, এখানে যদি 5 বলে দিত তাহলে ভাগ করে কিন্তু দোলাম এখানে আসলে হলো 12, তাহলে কিন্তু এখানে ঘর দিতে হবে 14টা। ওখানে তোমাদের শ্রেণী ব্যাপ্তি যত বলে দিলাম, আমি কিন্তু গত ক্লাসে ভালোভাবে বোঝানো ট্রাই করছি যে শ্রেণী ব্যাপ্তি এবং শ্রেণী ব্যবধান দুটো জিনিস এক, শ্রেণী ব্যাপ্তি অথবা শ্রেণী ব্যবধান যা বলে দেবে সেই অনুযায়ী আমাদের কাজটা করতে হবে। তাহলে এখানে কত আছে? প্রথমে এলাম কত? 3টা, 5টা, 5টা, 4, 5, 3, 5 আর 3 5 আর 3 8, 8 আর 4 12, 12 আর 5 17, 17 আর 5 22, 22 আর 3 25, 25, এটাই কিন্তু আমাদের গণসংখ্যা সারণী তৈরি করার নিয়ম। তাহলে প্রথমে কাজটাকে পরিসর নির্ণয় করতে হবে, তারপর শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে, তারপর ঘর কেটে দাগ দিতে হবে। এই অঙ্কটা পরীক্ষা আসার সম্ভাবনা বর্তমান অনুযায়ী 50%, মানে এটা না আসার সম্ভাবনা 50%, আসার সম্ভাবনা 50%। মানে বর্তমান সময়ে এই প্রশ্নগুলো এইভাবে আসে না, কারণ পরিসংখ্যানটা তোমাদের যখন দুইটা করে চাপ পড়ে গেছে, মানে পরিসংখ্যান দুটো করে দিয়ে যাবে, তখন তারা কঠিন প্রশ্ন করার ট্রাই করবেই এবং তোমাদের ট্রাই করতে হবে যত দ্রুত ভালো করা যায়, ঠিক আছে? পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।